সারাদিন ঘ্যান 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 করে শুধু, আর ভালো লাগে না আমার। এ সাবানা
এই কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন?
তো চিল্লামু না, আমার কানটা ঝালাফালা করে দিছে। এই চাকরি নাই, মাথার উপর বসে খাই, এসব আর ভালো লাগে?
আজকে আবার কার সাথে রাগারাগি করে আসলি?
ওই যে আব্বা, মাত্র ভাতটা খাইতে বসলাম, আমারে কইতাছে তুই ঘাড়ের উপর বসে বসে আর কয়দিন খাবি ভেবে। আরে ভাই আমার চাকরি হয় না, এটা কি আমার দোষ নাকি? এটা তো আমার কপালের দোষ। সার্টিফিকেট নিয়ে শুধু তাক বানাইতেছি, কিন্তু চাকরি হইতেছে না।
আচ্ছা শোন, তাইলে তুই এক কাজ কর, কাকার সাথে কথা কয়ে কিছু টাকা নে, নিয়ে ব্যবসা কর।
আরে ধুর, আমি আর ওই বাড়িতে থাকবো না, থাক ভালো ব্যবসা।
তা তুই বাড়ি থাকবি না, তুই কি করবি ক, আমার একটু বুঝোই ক।
কে তুই আসোস না, তোর বাড়িতে থাকবো।
এই তোর কি মাথা খারাপ? আমার এ চার দোকানে তো কয় টাকা ইনকাম হয় যে তোর আমি খাওয়াবো?
ভাই শুন, আমি কিন্তু বাড়িতে বইলে আইছি যে সফল হওয়া ছাড়া ওই বাড়িতে আমি আর ঢুকবো না। ভাই তোর আল্লাহর দোহাই, তুই আমারে না করিস না ভাই। তুই আমারে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আমি তোমার দোকানে ফ্রি খাটবো। তুই শুধু আমার দুই বেলা ভাত খাওয়াইস ভাই, তুই আমারে না করিস না, তোর পায়ে পড়ি, তুই আমার বাঁচা তুই।
আচ্ছা ছাড় না। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি তোরে বেতন দিতে পারবো না।
আমার আর বেতন টেতন লাগবে না, তুই আমার দুই বেলা ভাত খাওয়াইস, আমি এর বাড়িতেই যাবো না।
আমার বাড়ি কিন্তু তোর থাকার জায়গা নেই ভাই, থাকলি তোর এই দোকানে থাকতে হবে।
আমি রাজি আছি, আমি এখানেই থাকবো।
ঠিক আছে, দেখি কেমন পারিস, যা যায় চা বানা। এই লিগার মিষ্টি কড়া দিস.
কে তুই চা খাবি?
হ্যাঁ আমার এটা বানা।
এ মইনুল, কই যাস?
পশ্চিম পাড়ার দিকে যাচ্ছি। কেন?
আমি তো তোর দোকানেই যাচ্ছিলাম।
তোরে এই 2-3 দিন ধরে দেখতেছি নে, কনে থাকিস?
আমি একটু ব্যস্ত ছিলাম রে, এই জন্যই দোকানে বসতে পারিনি। রিফাত আছে দোকানে, যা।
রিফাত যে দোকানে আছে এটা তো আমরাও জানি, কিন্তু রিফাত যে তোর দোকানে কি করে এটা কি তুই জানিস?
রিফাত আমার দোকানে কি করে মানে? তুই কি করতে যাচ্ছিস?
শোন তালি, শুনলি তো তালি?
একটু ভালো করে খোঁজ খবর নিয়ে দেখিস, ও লোক সুবিধার না।
চল।
রিফাত রে বিশ্বাস করাই কি আমার ভুল হয়েছে, নাকি এরা মিথ্যে কথা বলছে? যাই দেখি। এ রিফাত, এই দোকানে তো বেরোয় আয়।
কিরে চাটা খাবি না?
রাখ তোর চা খাওয়া। তোরে কি আমার দোকানে থাকতে অন্যায় করেছি?
এ কি হয়েছে তোর, এত গরমাগরমি করতেছিস কেন?
গরম হবো না কি করব? তুই কি কিছুই বুঝতে পারতেছিস না, নাকি বুঝেও না বুঝার ভান করতেছিস?
দেখ মইনুল, আমি সত্যি তোর কোনো কথার আগা মাথা কিচ্ছুই বুঝতেছি না।
সব বুঝতে পারবি, সব বুঝতে পারবি। আমার ভুল হয়েছে এই দোকানে তোরে বিশ্বাস করে রাখা। তুই যে দোকানে বেচা কিনা করিস, সব কিছুই করিস। আমি তো টাকার হিসেব রাখিনি, আমি তো কখনো কইও নে যে রিফাত আজকে কয় টাকার কিনা বেচা করলি, কত টাকার মাল ঢুকাইছিস। কই আমি কিন্তু কিছু প্রশ্ন করিনি, জানতিও চাইনি, কখনো তোর কাছে হিসেবও চাইনি। তুই আমার বন্ধু, সেই জায়গার থেকে তুই কি করলি? আরে তুই বিপদে পড়েছিস, বাড়ির থেকে চলে আইছিস, তুই চাকরি না করতে পারলি বাড়ি যাবি নে। রিফাত ভুলে যাস নে, মাথায় রাখ আমি তোরে জায়গা দিলাম, আর সেই তুই আজকে আমার পেটে লাথি মারতেছিস। আরে চার দোকানের আমার পরিবার চলে, আমি চলি, সেই জায়গায় তোরে আমি জায়গা দিছি। এইভাবে তুই আমার বন্ধুত্বের মর্যাদা দিলি? আরে তোরে তো আমি কইছি কোনো টাকা দেবো না, কিন্তু তুই তো আমার কাছে চাতি পারতিস। তুই যে এটা করলি, এটাকে ঠিক করলি? আমার ভুল হয়েছে, ভুল হয়েছে। আমি চাই না যে তোর মতো বন্ধু যেন কারো জীবনে না আসুক। আমার এই দোকানে তোরা থাকতেই হবে না ভাই, তুই চলে যা।
বন্ধু
তোর ভালো মন্দ আমি বুঝতে চাই না, তুই চলে যা।
একটাবার আমার কথাটা শোন, আমি তোর কথা দিচ্ছি আর ভুল হবে না বন্ধু, তুই শেষবার মতন আমাকে ক্ষমা করে দে।
তোর আর কোনো কথা করতে হবে না, তুই চলে যা।
কথা দিচ্ছি আর ভুল হবে না। এই স্বার্থপর পৃথিবীতে একজন বিশ্বস্ত বন্ধু পাওয়া খুবই দুষ্কর। আপনি যারা দুবেলা খাইতে দিবেন, থাকার জন্য আশ্রয় দিবেন, দেখবেন একদিন সে লোকটাই আপনার গলার কাটা হয়ে দাঁড়াবে। পরে দেখবেন এই বেইমান বন্ধুগুলোর নিমুখ হারামের কারণে সত্যিকারের উপকার পাওয়ার যোগ্য লোকগুলো উপকার পায় না। প্রয়োজনে একা একা চলবেন, তবুও স্বার্থপর বেইমান বন্ধুগুলোকে নিজের লাইফ থেকে চিরদিনের জন্য ডিলিট করে দিবেন। আরেকটা কথা সবসময় মাথায় রাখবেন, নিজের জীবনের সাথে যত কম মানুষ জড়াবেন ততই শান্তিতে থাকবেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে বেইমান লোকগুলো থেকে সবসময় দূরে রাখুন।